সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ভাইরাল ডিম রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ, তবে ভীষণ মজাদার। তো এটা বানাতে আমি 4টে ডিম নিয়েছি। এ পর্যায়ে লবণ পানিতে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে ডিমগুলোর খোসা ছাড়িয়ে ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। তো এর জন্য নিয়েছি হাতের কাছে থাকা কিছু উপকরণ। এ পর্যায়ে চিলি ফ্লেক্স বানানোর জন্য 4 থেকে 5টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। নিয়েছি তেঁতুল, শসা কুচি, ধনেপাতা কুচি। এ পর্যায়ে আরও নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং লেবু। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটো সস এবং কাসুন্দিও ব্যবহার করতে পারেন। এখানে মূলত এই ভাইরাল ডিম রেসিপি এক একজন এক এক রকম করে তৈরি করেন, তবে আমি খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে বিট লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার এর মাঝে 2 টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করছি এবং দিয়ে দিচ্ছি লেবুর রস এবং তেঁতুলের পাল্প স্বাদ মতো। এবার সবগুলো উপকরণ মেখে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে সেদ্ধ করে রাখা ডিম ছুরি বা বটি দিয়ে মাঝ বরাবর সামান্য কেটে বানিয়ে রাখা পুরগুলো ঢুকিয়ে নিলেই হয়ে গেল ভাইরাল ডিম রেসিপি বা ডিমের চাটনি। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।